আসসালামু আলাইকুম। গ্রেড বিমের ক্ষেত্রে অনেকেই ফোন করেন বা অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে ভাই, আমাদের গ্রেড বিমটা সাইটের বিম যদি আমি নিচে দেই আর মাঝখানের যে বিমগুলো এগুলো যদি উপরে দেই তাইলে কোনো প্রবলেম হবে কি না। বা অনেকেই বলেন যে ভাই, আমি যদি দেখা যায় যে বিমের নিচে গাঁথনি করি আর সবটা বিম একেবারে উপরে দেই তাইলে সমস্যা হবে কিনা। তো এই বিষয়ে আপনারা যারা জানতে চান তারা ধৈর্য সহকারে এই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাইলে আসলে বুঝতে পারবেন। তো এখানে আমরা যে বিল্ডিংটা করছি ওইটা যেভাবে করা হয়েছে, যেমন এটার বিম সম্পূর্ণ বিম কিন্তু চারো সাইডের বিম নিচে দেওয়া হয়েছে এবং মাঝখানের বিমগুলো উপরে দেওয়া হয়েছে, মানে সাইডের বিমের উপরে গিয়া পড়ছে মাঝখানের বিমগুলো। আবার যতটুকু মাঝখানের বিমের সাথে মিলানো দরকার আমরা 18 ইঞ্চি গাঁথুনি কইরা মাঝখানের বিমের সাথে সাইডে গাঁথুনি কইরা মিলাইছি, কারণ হলো মাটি আটকানোর জন্য। তো এইভাবে কাজ করলে অনেকে অনেক সময় বলেন যে এভাবে যদি কাজ করেন কাজটা সঠিক হয় না বা সঠিক নিয়মের হয় না। তো দেখেন, আপনি প্রথমে যখন ড্রয়িং ডিজাইন করবেন তখন এখানে বুঝতে হবে যে শুধু বিম উপরে নিচে দিলে যে সমস্যা হয় এটা কিন্তু ফ্যাক্ট না। যেমন আমরা অনেক ইঞ্জিনিয়ারিং বা অনেক ইঞ্জিনিয়ারিং ড্রয়িং মোতাবেক অনেক কাজ করছি যে মাঝখানের বিম উপরে এবং সাইডের বিম নিচে দিলে এগুলা কোনো প্রবলেম হয় না, বা এটা যদি আপনি দেন তাহলে বিল্ডিংয়ের জন্য কোনো প্রবলেম এরকম হয় না। যদি হইতো তাহলে আমরা কিন্তু যে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে আমরা কাজ করি এগুলো কিন্তু আমরা দিতাম না, বা যে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে আমরা কাজ করি ওনারা কিন্তু আসলে আমাদেরকে এই কাজগুলো করতে দিতেন না। তো আসলে এই গাঁথুনিটা কেন দেওয়া হয়, যেমন বাইরের মাটি আটকানোর জন্য। আপনি যখন নিচে বিমটা দিবেন আর উপরে গাঁথুনি দিবেন তখন কিন্তু এটা মজবুত থাকে। না হয় আপনার দেখা যায় যে নিচে গাঁথুনি কইরা যদি আপনি উপরে বিমটা দেন তাইলে কিন্তু যখন মাটি ফালাইবেন ফ্লোরে তখন কিন্তু যে গাঁথুনি মাটির ঠেলায় গাঁথুনিটা ফাটতে পারে। বা অনেক সময় দেখা যায় যে আপনার যখন আমরা বেজ করি, বেজের যখন এই মাটি ভরাট করি তখন কিন্তু বেজের মাটিটা একবারে পুরাপুরি বসে না, সেক্ষেত্রে কিছুদিন পরে দেখা যায় গাঁথুনিটা লামার সম্ভাবনা বেশি থাকে। তো এটা হইলেও আপনি যদি চান যে সাইডে বিম দিয়ে উপরে বা মাঝখানের বিমগুলো উপরে দিবেন, এটা দিলে কি হয়, যখন আপনার বিমগুলো সব নিচে দিবেন, নিচে যদি দেন আর গাঁথুনি যদি করেন মাঝখানেও সাইটের মতো যদি বিমগুলা মাঝখানের বিমগুলো নিচে দেন আর মাঝখানেও যদি গাঁথুনি করেন, সেই ক্ষেত্রে কি হবে যে আপনার খরচটা বাড়তেছে। যেমন আপনি এখানে যদি আমরা এখানে সাপোজ এই প্রায় এখানে 1600-1700 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা হবে, এখানে যদি আমরা মাঝখানে গাঁথুনি করতাম তাহলে 3 থেকে 4 হাজার ইট বেশি লাগতো। মানে 18 ইঞ্চি গাঁথুনি করার কারণে দেখা যেত 3000 ইটের মতো বেশি লাগতো। তাহলে 3000 ইটের দাম এখন বর্তমানে প্রায় 45,000 টাকার মতো হবে, 45,000 টাকার মতো যদি ইট লাগে, তাহলে ওইটার সাথে কিন্তু সিমেন্ট, বালু, মানে সম্পূর্ণ মিলিয়ে দেখা যাবে যে একটা বিল্ডিংয়ের জন্য 1 লাখ টাকা বেশি খরচ হয় শুধু মাঝখানে গাঁথুনি করার জন্য। এখন আপনি এটাই চিন্তা করলে হবে না যে আপনি সবগুলা বিম যদি উপরেও দেন তাইলেও সমস্যা, যেমন আপনার বাথরুমের পাইপ টানতে সমস্যা হবে। তো সেই ক্ষেত্রে আপনার বিম অবশ্যই 1 ফুট নিচে দিতে হবে এবং সাইডের গাঁথুনি করে যদি দেন তাইলে তো ভালোই। আর যদি পাইপের চিন্তা করেন বাথরুমের, তাহলে অবশ্যই মাঝখানের বিমও আপনার একেবারে ফ্লোর লেভেল পর্যন্ত দিলে কিন্তু হয় না। তাহলে আপনার বাথরুমের পাইপগুলো সব একবারে নিচে দিয়ে নেমে যাইব। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ড্রয়িং করার আগে যে আপনি যদি মনে করেন যে সাইডে বিম আমি দিব না, মাঝখানের বিম আর সাইডের বিম সব একেবারে দিব, তাহলে ওইটা আপনি আগে বুঝতে হবে যে ভিতরের দিকে নি পাইপ টানা লাগবে। যদি ভিতরের দিকে পাইপ টানা লাগে ওইটাও একটা বিষয়, আবার বাহিরের দিকে যদি পাইপ টানা লাগে ওইটাও একটা বিষয়। তাহলে এগুলা চিন্তা করলে আগ থেকেই আপনার চিন্তা করে এগুলা কাজ করতে হবে। হঠাৎ যদি আপনি বলেন তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। তো অবশ্যই আপনারা যদি